আছে? কেউ না? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ভালো ভালো।
ভালো। আপনার জন্য আমি খাবার নিয়ে আসছিলাম সকালে, এখানে রেখে দিব।
থয়ে দেন থয়ে দেন।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায় বাবা?
বাড়ি পড়তে দিই
আচ্ছা আচ্ছা, এখানে থাকেন আপনার না? আচ্ছা, এখানে ওই জায়গায় রাত্রে থাকেন?
লাইটে ন আসতাম, এই বিয়ে বাড়িতে খাই ন আসতাম।
আপনার বাড়ি কোথায়? এই কটিয়াদি। ছেলে মেয়ে সংসার কে আছে? কেউ নাই না?
বিয়া করছি না।
আপনার নাম কি বলতে পারেন?
বিল্লাল বিল্লাল
বিল্লাল হোসেন। ও, পড়ালেখা করছেন আপনি?
করছি, আগে করছি।
আগে পড়ছেন। তো এখন এখানে যে থাকেন, এটা তো রিস্ক হয় আপনার জন্যে। এখানে থাকেন কেন?
যাইম গা, আদা যাইম গা।
আজকে যাইবেন গা। আপনার কি মা বাবা আছে?
মা আছে,
তারা কি বলে?
আছে মা আছে।
তারা দেখশন করে না আপনাকে?
করে কিছু করে।
কিছু করে না?
আমার বাড়ি কোনো।
আমার বাড়ি এখানেই, এই এলাকায়। আমি ওই যে সকালে খাবার নিয়ে আসছি, অসহায় মানুষদেরকে খাওয়াচ্ছি, আপনাদের মতো মানুষদেরকে খাওয়াচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। মুসুরে দি মুসুরে দিলে তো বললে কালা শুক্রবার গেছি।
হ্যাঁ, মসজিদ মসজিদে তো খাবার দেই।
এটা বিরিয়ানি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি।
মুসুরে দিলে কাম দিলি, মুসুরে তো মুসুরে দিলে খাই মুসুরে।
হ্যাঁ হ্যাঁ, মসজিদ। হ্যাঁ, আমি আপনাকে বলি, মসজিদে যারা নামাজ পড়তে আসে ওরা তো সবাই ঘরে বিরিয়ানি খাইতে পারে, ঠিক আছে?
এইখানে মসজিদ আছে।
কিন্তু এই যে আপনি বসে আছেন, আরেকজন বসে আছে, ওরা তো খাবার খাওয়ার মতো কোনো সুযোগ নাই। কথা বুঝছেন? ও বিরিয়ানি কোথা থেকে এনে খাবে?
বুদ্ধি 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 বুদ্ধি।
হ্যাঁ। আচ্ছা, আপনি কি বিয়ে শাদী করছিলেন?
না, বিয়া করছি না,
হ্যাঁ, বিয়ে করেন নাই? তাই সংসার পাতি কিছুই হয় নাই আপনার না?
না বিয়া করছি না।
এই ভাইটা এখানেই বসে আছে। আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখে আমি দাঁড়াইলাম ভাইটাকে। দেখেন এমন একটা জায়গার মধ্যে, ওইদিকে কিন্তু একটা ভয়ঙ্কর জঙ্গল, ভয়ঙ্কর জঙ্গল। হ্যাঁ, রাত্রের আধারে ওই জায়গায় উনি ছিল। আসলে অনেকটাই রিস্ক আপনার জন্য। রিস্ক হয় নাই রাত্রে থাকাটা? ভয় হয়েছে না আপনার এখানে থাকাটা? ভয় লাগে নাই?
না,
কেন?
লাইটটা চাহি, বাজারও চাহি, বাজারও
আচ্ছা, এখানে তো রাত্রে আপনি ছিলেন, এখানে আপনার ভয় হয় নাই রাত্রে যে সাপ কি অন্য অন্য জীব জানোয়ার আপনাকে আক্রমণ করতে পারে?
আসি। হাঁপায় হাঁপাইছে না তো।
আইসে না? যদি আসতো আপনি কি এটা বুঝেন যে আসলে আপনাকে আক্রমণ করবে, এটা কি বুঝতে পারতেন?
জঙ্গলাতে তো বাইরে, জঙ্গল গেলে না বাইরে জঙ্গল তাই।
বাইরে। আবার পরিবেশটা এখানের অনেক সুন্দর।
হেল হেল আইছি না লাইটে, হেল হেল আইছি, হেল হেল
হ্যাঁ দেখেন, হুম, সবচেয়ে বিশেষ করে হচ্ছে যে উনি পরিবেশ যত সুন্দরই হোক, ওনার জন্য তো পরিবেশ না, ওনার জন্য হচ্ছে রিস্ক, চতুর্দিক দিয়ে অবমুক্ত এলাকা। হ্যাঁ, আর ওই জায়গার ফাঁকে উনি ওই জায়গায় ছিল। আচ্ছা, এ এখন খাবার খাচ্ছেন, খাবারটা নষ্ট হয়ে যায় না যেটা খাচ্ছেন? এটা কি বিয়ে বাড়ি থেকে কালকে নিয়ে আসছিলেন?
কালাম
ও, বিয়ে বাড়ির খাবার, তাহলে এটা নষ্ট হয়ে যাওয়ার কথা বাবা, নষ্ট হয় নাই?
নষ্ট হয়েছে না।
যাক, রিজিকের মালিক আল্লাহ। ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকেন নাকি?
আচ্ছা যান যান যান।
কিছু বলবেন আপনি?
না না, আমি আর করতাম না,
কই এলান কিছু বললে বলে এলান না, বলেন কি বললে।
আর করতাম না।
উনি কি বলতে চাচ্ছে কিন্তু তারপরে উনি বলবে না। হ্যাঁ, আসলে ওনাকে যদি চিকিৎসা করলে মনে হয় যে সুস্থ হতো। আমি মনে করি উনি ভালো আছে। যদি আপনাদের পরিচিত কেউ থাকে থাকে তাহলে অবশ্যই ওনাকে আমার লোকেশনে করলে পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে পয়সকা বাজারের বিপরীতে। হ্যাঁ, এটা হচ্ছে জাবেদ নার্সারি পাশে উনি বসে বসে দিলা খাবার খাচ্ছে আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।